Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো মজাদার লাউ শাক ভাজি। তার জন্য পরিমাণ মতো লাউ শাক আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এই শাকগুলোকে আমি ভালো করে কিছুক্ষণ ভাপিয়ে দিব। এখন এই শাকগুলোকে একটা পাতিলে ঢাকনা দিয়ে আমি ভালো করে ভাপিয়ে সিদ্ধ করে নেব।
শাকগুলোকে আমি ভালো করে ভাপিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি পানি ঝরিয়ে রেখে দিয়েছি।
শাকটা সিদ্ধ করে নেওয়ার সময় আমি এক্সট্রা কোনো পানি ইউজ করিনি। শাকটা থেকে যেই পরিমাণ পানি বের হয়েছে তাতেই সিদ্ধটা হয়ে গেছে এবং আমি দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণও।
এরপর আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল, আর তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি ও রসুন কুচি। এখন কিছুক্ষণ তেলের মধ্যে আমি পেঁয়াজ এবং রসুনটাকে ভেজে নেব। এই শাক ভাজাটাতে অবশ্যই বেশি পরিমাণ রসুন কুচি ইউজ করতে হবে, তবেই খেতে অনেক টেস্ট লাগবে। কিছুক্ষণ ভাজা হলে আমি দিয়ে দিব পরিমাণ মতো শুকনো মরিচ কুচি। সবগুলো উপকরণ হালকা বাদামি করে ভেজে নিয়ে আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা শাকগুলো।
হয়ে গেল মজাদার লাউ শাক ভাজি। খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে খুবই অসাধারণ। গরম গরম ভাতের সাথে যদি হয় এরকম ধোঁয়া ওঠা গরম শাক ভাজি, আর কি লাগে বলুন। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আবারও অন্য একটি রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।